এভাবে করে সবগুলা আপনারা করে নেবেন। স্টিম মোমোসের এই হচ্ছে ভিতরে স্টাফিংটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাড়িতে হোমমেড chicken momos রেডি করব। তো এটার জন্য প্রথমে আমরা সসটা মেকিং করব। সস মেকিং করার জন্য আমরা পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিছি, আর এই সাইজে দুটা পেঁয়াজ, সেটা হচ্ছে চিকেনের সাথে আমরা মিক্সড করব। এটার জন্য প্রথমে আমরা কাঁচামরিচটা কেটে নিই, কুচি করে কাঁচামরিচটা কেটে নিতে হবে। আর আমরা চিকেনের জন্য যে পেঁয়াজটা রেডি করব সেটা আমরা দেখিয়ে দিতেছি। তো আমরা এইভাবে করে কাটার পরে এটাকে আমরা আবার ছোট ছোট করব। এইরকম করে আসলে পেঁয়াজটা মিক্সড মিহি করে নিতে হবে। তো আমরা সসের জন্য প্রথমে হাফ চামচ লবণ দিতেছি। এরপরে হচ্ছে কাঁচামরিচগুলা যেগুলা কেটে রাখছি সেগুলা দিয়ে দিলাম। সয়া সসটা হচ্ছে এক টেবিল চামচ, এক টেবিল চামচ সয়া সস দিতেছি আমরা। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু সস করতে চান সেই অনুপাতে দিয়ে নেবেন। আর ভিনেগারটা যেটা, ভিনেগারটা আমরা হলো হাফ কাপ পরিমাণ দিব, এটা আইডিয়ার উপরে আমরা দিতেছি। এই হচ্ছে হাফ কাপ পরিমাণ। এটা মিক্সড করে নেবেন, মিক্সড করে এক ঘন্টা রেখে দিবেন, এরপরে সুন্দর একটা সস হয়ে যাবে। চিকেনটা মাখানোর জন্য যা যা জিনিস প্রয়োজন সেটা আপনাদেরকে বলে দিই। এখানে এই পরিমাণ পাঁচফোড়ন নিছি, আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন আপনারা। আর এইখানে আছে হলো জিরার গুঁড়া, আর এইখানে আছে সাদা গোলমরিচ। সাদা গোলমরিচটাও আপনারা আপনাদের ঝাল যতটুকু পছন্দ সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর এই সাইজের পেঁয়াজ নিয়েছি আমরা দুই পিস এখানে কেটে। তো এটা আমরা একটু মিক্সড করে নিব, হালকা করে মিক্সড করে পেঁয়াজের সাথে মিক্সড করে এটার উপর দিয়ে আমরা চিকেন কিমা করে রাখা চিকেনটা দিয়ে দেব। এইখানে হচ্ছে মানে মুরগির যে বোনলেস চিকেনটা সেটা কিমা করা আছে। আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন, চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমরা এটা এভাবে করে রেখে দিব। এটার উপর আমরা গরম তেলটা দিয়ে দিব। এভাবে করে আপনারা ই করে রাখবেন। মশলার মধ্যে আমরা তেলটা দিতেছি না, কারণ হচ্ছে মশলার টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য আমরা আসলে মশলার উপরে দিতেছি না, আমরা চিকেনের উপরে দিব। আর চিকেনের মধ্যে আমরা একটু টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য দুই তিন পিস কাঁচামরিচ এটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো আমরা এখন চিকেনের উপর ফুটন্ত তেলটা দিয়ে দিতেছি। এরপর আমরা মিক্সড করব, সব কিছু একসাথে মিক্সড করে নিব।
এখানে আমরা এক চা চামচের মতো লবণ দিতেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। যে এরকম ডোটা হয়ে যাবে একদম সুন্দর। রুটিটা মেক করার চেষ্টা করব এবং মেক করার পরে এটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। তাহলে প্রথমবার ট্রাই করতেছি, একটু হয়তোবা বেশ কম হতে পারে বা অ্যাকুরেট নাও হতে পারে, কেউ কিছু মনে করবেন না। আমরা একটু ট্রাই করে দেখি। এইভাবে করে ডোটার মধ্যে ভিতরে ঢুকিয়ে এই হচ্ছে শেপ। এভাবে করে সবগুলা আপনারা করে নেবেন। সবগুলা করে নিলে আপনার এরপর আস্তে আস্তে আপনার প্রত্যেকটাই বিশ মিনিট করে স্টিমের মধ্যে দিয়ে রাখবেন। যদিও আমরা দোকানদারের মতো এত সুন্দর হয়নি, তারপরও প্রথমবার হিসেবে এতটা খারাপও হয়নি। মোমোসটা হয়ে গেছে। এখানে আমরা ফ্রাইড এবং স্টিম দুই টাইপেরই করছি। স্টিম মোমোসের এই হচ্ছে ভিতরে স্টাফিংটা, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। প্রথমবার হিসেবে খারাপ হয়নি, খুব ভালো হয়েছে। ফ্রাই যেটা সেটা আমরা দেখাই একটু। এই হচ্ছে ভিতরে। আমার কাছে মনে হয় স্টিমের চেয়ে ফ্রাইটা বেশি ভালো হয়েছে। তারপর আমরা একটু সস দিয়ে ট্রাই করে দেখি। প্রথমে আমরা এই সসটা দিয়ে ট্রাই করি। কাঁচামরিচ নিয়ে নিলাম। এটা দিয়ে খাওয়ার সময় অনেকটা ফুচকার মতো ফিল হবে আপনাদের। বিসমিল্লাহ। একটু টমেটো কেচাপ দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। স্টিম momo দিয়ে ট্রাই করব। তা আপনারা দুইটা দিয়ে ট্রাই করতে পারেন, ফ্রাই যেটা, আশা করি খারাপ লাগবে না। এখন বিষয় হচ্ছে যে আপনারা কোন সসটা দিয়ে ট্রাই করবেন। যারা ফ্রাইটা ট্রাই করবেন তারা এই সসটা দিয়ে ট্রাই করতে পারেন, এটা দিয়ে ট্রাই করলে আপনাদের কাছে ভালো লাগবে বেশি। আর যারা স্টিমটা ট্রাই করবেন, স্টিমটা আপনার হলো টমেটো কেচাপ দিয়ে ট্রাই করতে পারেন, সেটা দিয়ে আপনাদের সবচাইতে টেস্টটা ভালো লাগবে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।